মিলাদুন ঈদ মিলাদুন নাবির মাহফিল, ঈদ মিলাদুন নাবির মাহফিল প্রথম করছে রব্বানা। ইমানদার গণ এ জুলুস করোনা। ইবাজান রে সূরা আল ইমরানে আছে বর্ণনা। আশিক রে সূরা আল ইমরানে আছে বর্ণনা। যাকে বলে অঙ্গীকার দিন, যাকে বলে অঙ্গীকার দিন, ওই কাহানার দলে দেখে না। ইমানদার গণ এ জুলুস করোনা। ইয়াসিক রে আল্লাহ কয় জিবরাইল শোনো না। ইয়াসিক রে আল্লাহ কয় জিবরাইল শোনো না। তুমি আসমান সাজাও জাহামিন সাজাও, আসমান সাজাও জাহামিন সাজাও, সাজাও বেহেশত খানা। ইমানদার গণ এ জুলুস করোনা। ইয়াসিক রে শুনো নবীর আগমনের ঘটনা। ইয়াসিক রে শুনো নবীর আগমনের ঘটনা। পশু পাখি জীবি জানোয়ার, পশু পাখি জীবি জানোয়ার খুশিতে হয় আটখানা। ইমানদার গণ এ জুলুস করোনা। ইবাজান গো ই আল্লাহ কই জিবরাইল শোনো না। ইয়াসিক রে আল্লাহ কই জিবরাইল শোনো না, আরে আসমান সাজাও জামিন সাজাও, আসমান সাজাও জামিন সাজাও, সাজাও বেহেশত খানা, ইমানদার গণ এ জুলুস করো না। বাবা গো, ওরে আমার পর্দার আড়ালের মা খালা গো, আজকে তারা ঈমান আনার জন্য, নবীকে পাবার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য তারা বাবা মা ছেড়েছে, বাবা ছেড়েছে, ভাই ছেড়েছে, বোন ছেড়েছে, চাচা ছেড়েছে, বংশ ছেড়ে দিয়েছে, হকের জন্য আবার নবীকে পাবার জন্য বাপ যুদ্ধ করে নিজে শহীদ হয়ে গেছে। ওগো ভাই জানেরা, এই আব্দুল্লাহ জুল বাজাদাইন নিজের বাবা লুঙ্গিটাও খুলতে বা দ্বিধাবোধ করলো না, নিজের লুঙ্গি খুইলা দিল, এর পরও নবী ছাড়তে রাজি না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আপনাদের এই সমাজের বুকে বাবা গো, আপনাদের এই সমাজে ও মা খালার আমার যুবক ভাইয়েরা, আপনাদেরকে একটা কথা বলি বাপ, এটা একটা মাদ্রাসার উন্নতি কল্পে একটা জলসা বাবা গো, দিলখানা যদি একটু যারা চলে গেল তারা মনে করছেন চালাক, তারা চালাক না, অন্ধকার যেমন হয়েছে আর উঠিয়ে বাবা দৌড় ধরেছে। এই মালগুলাকে যদি এখন যে ধরিলি এসে বলেন এই তুই পাঁচটা কালেমা পড়তো, এই মালগুলাকে যদি ধরিলি এসে এখন যদি বলা হয় যে পাঁচটা কালেমা পড়, ওর জবান দিয়ে বের হবে না। বাবা যে ড্যাং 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 করে বিয়ে করতে যায় না ভাই, বিয়ে করতে ড্যাং ড্যাং করে চলে যায় না, এমন টুপি পরে রে বাপ, আরে সব বোনাস যাচ্ছে বিয়ে করতে, মাল একখান যাচ্ছে। যাওয়ার পরে ইমাম সাহেব এখনই এখনই এখন ইমাম আছে, তো ইমাম সাহেব যতক্ষণ না বলিয়ে দেয় ততক্ষণ পর্যন্ত মুখ দিয়ে বার হয় না কালেমা। চোদ্দ বার বলি দেওয়ার পর মুখ দিয়ে কালেমা বার হয়, অথচ ডাইনেও তাকাবে না বামেও তাকাবে না, সোজা টান ধরেছে, যেমন অন্ধকার হয়ে গেছে বাবা। বাবাজি এরা চালাক না বাবা, চালাক আপনারা যারা বসে আছেন, পাগলের মতো যারা বসে আছেন আপনারা চালাক। এই যে মজলিসটাকে ভেঙে দিয়ে এইভাবে অন্ধ কিছুটা মিনিট, দুই মিনিটও বোধহয় হয়নি, এই আলাটা যাওয়া দু মিনিটও হয়নি, এর ভিতরে এতগুলা মানুষ হুটপাট করে উঠে যে গেল, এইটা এই উঠে যাওয়াটা মজলিসটাকে যে এইভাবে ভেঙে দেওয়া, এটা কিয়ামতের দিন ওকে জবাব দিতে হবে না ভাই? দিতে হবে না? হক কথা বললে ভাই তিতো লাগে। নামে মুসলমান হলি হয় না, আর গরুর গোস্ত খালি যে মুসলমান তা না বাবা, গরুর গোস্ত কুত্তাতেও খায়।
গরুর গোশত কুত্তাতেও খায়। আজ ভাইজান, আজকে নামাজের ভিতরে নামাজের ভিতরে এবং বাইরে তেরোটা ফরজ আছে ভাই। এই তেরোটা ফরজ যদি জিজ্ঞাসা করা হয় জবান দিয়ে বের হবে না। এরপরে আলেমের কাছে আসতে রাজি না, মাদ্রাসায় পড়াতে রাজি না। এ মা খালারা, কিয়ামতের দিন এটা মনে রাখবেন যে আপনার সন্তান আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। কারণ কিয়ামতের দিন আপনার যদি জান্নাতের টিকিট হয়ে যায় আর আপনার সন্তানের যদি জাহান্নামের টিকিট হয়ে যায়, আপনার সন্তান বলবে, আল্লাহ গো, আমার বাবা আমার গার্জেন ছিল, আমার মা দুনিয়াতে আমার গার্জেন ছিল, একটা দিন আমার আমাকে একটা থাপ্পড় মেরে আমাকে মসজিদে পাঠাই নাই, আমাকে মাদ্রাসাতে পাঠাই নাই, অন্য কানের কাজের জন্য আমাকে বেত্রাঘাত করেছে, কিন্তু কোনোদিন মসজিদে যাওয়ার জন্য আমাকে একটা থাপ্পড় মারে নাই, আজান শোনার সাথে সাথে কোনোদিন বলে নাই নামাজ পড়তে যাও, এ কথা বলে নাই। অর্থাৎ আমার মা বাবা যে দায়িত্ব ছিল সেই দায়িত্ব মা বাবা পালন করে নাই। মা বাবা যদি প্রথম থেকে আমাকে শিক্ষা দিত যে বাবা নামাজ পড়ো, বাবা সালাম দাও। আমাদের দেশে সালাম শিখায় না, শিখায় টাকা টাটা। আমাদের দেশে সালাম শিখায় না, শিখায় কি? শিখায় টাটা। টাটা দাও, টাটা দাও, আছে না ভাই? এই আছে না? টাটা দাও, টাটা টাটা। কার কাজ এগুলা? এগুলো মুসলমানদের কাজ। মুসলমানদের কাজ হলো আসসালামু ক্বাবলাল কালাম। তুমি সালাম দাও, এই সালাম শিক্ষা দেবে না, টাটা দাও, টাটা। আর ছোট অবস্থায় তুলে দিয়েছে বাবা মোবাইল, একখানি মোবাইল হাতে। এ ভাই, যুবক ভাইরা বলো তো ভাই, ফেসবুকে এই উলুঙ্গা ছবি আসে না, আসে না ভাই? আছে তো। ছোট বাচ্চার হাতে মোবাইল তুলে দিল, ফেসবুকটা ওই উলুঙ্গা ছবিটা ওই বাচ্চাটা দেখে না, দেখে না? হ্যাঁ, তো এই বাচ্চার কাছে যদি তুমি ভাত খাবো মনে করো, তুমি বৃদ্ধা হয়ে গেছো, বুড়ি হয়ে গেছো, আর এখন তুমি বলছো যে বেটার ভাতের ভাত খাবো, পারবা না, কারণ তুমি ওই শিক্ষাটা দাওনি প্রথম থেকে। ঠিক আছে বাবাজি আমার সোনা মানিকের, আমার ভাই জানেরা, আমার আব্বা জানেরা, তাহলে দেখুন এই ফেসবুক তুলে দিয়েছে আপনার ছোট ছোট বাচ্চার হাতে। এই ছোট বাচ্চাতে দেখছে ফেসবুকের ভিতরে বলছে বাবা কাঁচা বাদাম না ভাজা বাদাম, আছে না? আমি আমার বাড়ির বৈঠকে বসে আছি ভাই, ছোট্ট একটা বাচ্চা ও রাস্তা দিয়ে চলে যাচ্ছে আর বলছে কাঁচা বাদাম না ভাজা বাদাম। এই সন্তানগুলা কি শিক্ষা দেবে বলেন? এদের মতন সন্তানগুলা বড় হয়ে নেতা হয়েছে, নেতা হওয়ার পরে বলছে ধর্ম যার যার উৎসব সবার, ধর্ম যার যার উৎসব সবার। মানে হিন্দুদেরও উৎসবটা আমাদের উৎসব, আমাদের উৎসবটা হিন্দুদের উৎসব। কিন্তু আমাদের ঈদগাহার ময়দানে ঈদুল ফিতরে বলেন তো ভাই, ঈদুল ফিতরে কটা হিন্দু ভাই যায় ঈদের ময়দানে?
কি কথা বলেন না কেন, যায় নাকি? কিন্তু মুসলমানের বাচ্চা হয়ে বলছে ধর্ম যার যার উৎসব সবার, ধর্ম যার যার উৎসব সবার। ওই সমস্ত নেতাগুলাকে বলবেন যে ভাই সবার বিহা লাই, তোর বিহা যার যার, বিহা বিবাহ যার যার, বিবিটা সবার, মানি নেবে কেউ? গাছ যার যার ফল সবার, কেউ মানবে? দোকান যার যার, দোকানের ভিতরে যা মাল আছে সবার, কেউ মানবে ভাই? এখানে মানবে না। আর ধর্মের ব্যাপারে ঠিক আছে নাকি? হ্যাঁ, ধর্মের ব্যাপারে ঠিক আছে। বাবা যে আমার সোনা মানিকের আমার ভাই জানারা, এতএব বোঝা যায় যে মুসলমানদের যদি হয় বাবা কোন ঈদের দিন, ওটা মুসলমানদেরই উৎসব। আর হিন্দুদের দুর্গা পূজাতে যারা যায় বাবাজি, ওটা হিন্দুদেরই উৎসব, মুসলমানের মুসলমানের উৎসব না। কিন্তু এই দুর্গা পূজাতে কত মুসলমান গেল ভাই? আমাদের নদিয়া এলাকাতে অ্যাক্সিডেন্ট করে মরে গেল মুসলমান দুর্গা পূজাতে যেতে গিয়ে। নদিয়াতে আমাদের মুর্শিদাবাদের পার্শ্ববর্তী জেলায় হলো আপনার নদিয়া, তো দুর্গা পূজা দেখতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে মরে গেছে। বাবাজি আমার ভাই জানেরা, আমার মা খালারা গো, সন্তানগুলাকে সুশিক্ষা দেন, ছোট অবস্থা থেকে তাকে কালেমা শিক্ষা দেন, তাকে নামাজ শিক্ষা দেন। আজ আপনি তুলে দিয়েছেন মোবাইল, কিন্তু এই ফেসবুক, হাই রে ফেসবুক, আরে ইন্ডিয়াতে, আরে ইন্ডিয়াতে ফেসবুক আইসে শোনো রে ভাই, আর ছোট্ট ছোট্ট পোলা পান ফেসবুক চালায়, পুচি পিচি পোলা পান ফেসবুক চালায়, কত প্রকার আইডি আছে আমার জানা নাই, ফেসবুক চালাচ্ছে যারা তারা জানে ভাই। ইন্ডিয়াতে, আরে ইন্ডিয়াতে ফেসবুক আইসে শোনো রে ভাই, আর ছোট্ট ছোট্ট পোলা পান ফেসবুক চালায়, ছোট্ট ছোট্ট পোলা পান ফেসবুক চালায়, কালো মেয়া ফর্সা সে যে মোবাইলে ছবি ছেড়ে যুবকদের পাগল করছে ভাই। আছে না নাই ভাই? হুম, এমন কিছু অ্যাপস বাড়াইছে ভাই, ছবি তুলছে তো মনে হচ্ছে একটা কয়লাকেও ফাঁসা করে ফেলেছে, কয়লা মালকেও ফাঁসা করে দিয়েছে। হ্যাঁ, যুবকরা ভাবছে এই তো বিশাল, হ্যাঁ দেখতে সুন্দর, যুবকরা ধরতে লাগলো আর পিছনে। যেদিন দেখা হয়েছে, কিসের সাথে কি রে, হ্যাঁ কি করল রে, এখনই বিপদ বিপদে পড়ে গেছে, দে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিয়ে গেছে। কিন্তু বাবারা আমার মা খালা গো শুনেন মা, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই এই ভারতের জমিনের মায়া একটা নাই দুটো নয়, আশি থেকে নব্বই লক্ষ বিধর্মীকে কালেমা পড়ে মুসলমান বানায় আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আশি থেকে নব্বই লক্ষ বিধর্মীকে কালেমা পড়ে মুসলমান বানিয়েছে। ওই খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মা ও মা তুমিও একজন মা, আমার মা ও মা তুমিও একজন মা।
আমার ভাই জানের মা ও মা, তুমিও একজন মা। মা গো বড় পীর আব্দুল কাদের জিলানির মা ও মা, তুমিও একজন মা। মা গো মনটা কি চাই না রে মা, আমি একটা কোরআনের হাফেজের মা হইয়া কবরে যাব, আমি একটা আলেমের মা হইয়া কবরে যাব। ও মা খালা গো, কবরে যখন যাইবা তোমার জন্য একটু হাত উঠায়া দোয়া করবে, এই আশাটা কি তোমার মনে জাগে না? তোমার সন্তানকে নামাজ শিক্ষা দিলা না মা, দুনিয়ার জন্য পাগল পারা হইয়া থাকলা রে মা। কিন্তু খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি যখন বাবা এই ভারতের জমিনে যখন আপনার পা রাখলেন, একটা নয় দুটো নয়, আশি থেকে নব্বই লক্ষ বিধর্মীকে কালেমা পড়ে মুসলমান বানাইলেন। এরপরে যখন মায়ের কাছে ফিরলেন বাবা, মায়ের কাছে ফিরার পরে এই খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মনটা বড় আনন্দিত, আপনার মুখটা বড় হাসি হাসি ভাব। মা একটা ডাক দিয়ে বলে, বেটা রে, ওরে বেটা, আমি তোর মা, আমি দেখতে পাচ্ছি রে বেটা তোমার মনটা বড় আনন্দিত, তোমাকে বড় খুশি খুশি দেখা যায়, বিষয়টা কি, ব্যাপারটা কি? খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি একটা ডাক দিয়া বলে, মা গো মা, আমি ইন্ডিয়ার জমিনে গিয়েছিলাম মা, আমি ভারতবর্ষের জমিনে, হিন্দুস্তানের জমিনে আমি পা রেখেছিলাম মা, আমি একটা না দুটো নয়, আমি শত আশি থেকে নব্বই লক্ষ বিধর্মীকে আমি কালেমা পড়ে মুসলমান বানায়াছি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
মা বলছে, বেটা, এই আশি থেকে নব্বই লক্ষ বিধর্মী কালেমা পড়ে মুসলমান হয়েছে, এটাতে তোমার কোনো আনন্দ করার কোনো বিষয়ই না, এটাতে তোমার আনন্দ করার কোনো বিষয় না। মাকে বলছে, কেন মা, কিসের জন্য আমার হাতে নব্বই লক্ষ মানুষ আমার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, আর আমি এতে আনন্দ করব না, আমি খুশি হব না?
বলছে, বেটা রে, ওরে বেটা মঈনুদ্দিন, আমি তোর মা, তোকে আমি বলে দিলাম রে বেটা, তুই আজকে যা কিছু হয়েছিস রে বেটা, আমি মা জননীর ত্যাগের কারণে হয়েছিস। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
তুই যা কিছু হয়েছিস বেটা, আমি মা জননীর ত্যাগের কারণে হয়েছিস।
এমনি এমনি হোশ নাই। বাবা যে আমার সোনা মানিকেরা, ওগো আমার যুবক ভাইয়েরা, তুমি যদি বড় হতে চাও ভাই গো, সম্মানের জায়গায় যদি উঠতে চাও, যদি তুমি একটা ইজ্জতের জায়গায় উঠতে চাও, সর্বপ্রথম ইজ্জত করো তোমার মা বাবাকে, কারণ মায়ের দুয়াতে ওলি হওয়া যায়। জোরে বল সুবহানাল্লাহ। মায়ের দুয়াতে ওলি হওয়া যায়। এ বাবাজি, আমি খাজা মাইনুদ্দিন চিশতির ঘটনাটা বলবো, কিন্তু বাবা গো আপনাদেরকে আর একটা জায়গাতে নিয়ে যাই। বাবা মুসা নবী আল্লাহকে বলছে, আল্লাহ গো, আমার জান্নাতে আমার সঙ্গী কে হবে? জান্নাতে আমার সঙ্গী কে হবে? আমার আল্লাহ বলে, মুসা রে, ও মুসা, তোমার সঙ্গী হবে জান্নাতে একটা মাংস করা কসাই। মাংস করা গরু মোষ জবাই করে এদেরকে কি বলেন আপনারা? কসাই বলেন তো? হ্যাঁ, মাংস করা কসাই। মুসা নবী বলছেন, মুসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ গো, আমি একটা যুগের বড় নবী, আমি একটা যুগের সম্মানীয় নবী, আর আমার সাথে একটা মাংস করা কসাই জান্নাতে সঙ্গী হবে, এটা কেমন দেখা যায় ওগো আল্লাহ? এটা কেমন করে হয়? এটা কি করে হয়? আমার আল্লাহকে বলে আল্লাহ, আমার আল্লাহকে বলে আল্লাহ, যেই কসাইটা আমার জান্নাতে সঙ্গী হবে গো মাবুদ, ওই কসাইটাকে আমি একটা বার দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওরে মুসা, ওগো আমার মুসা শোনো গো, তুমি কালকে বাজারে চলে যাবা, আর বাজারে যাওয়ার পরে দেখবা একটা মানুষ মাংস করে নিয়ে বিক্রি করছে, ওটাই হবে তোমার জান্নাতে সঙ্গী। পরের দিন সকাল বেলায় বাজারে গিয়ে দেখছে বাবা মুসা আলাইহিস সালাম নজর করে দেখছে একটা মানুষ বাবা মাংস করে কেটে আপনার বিক্রি করছে। নজর করে দেখে মুসা নবী ভালো ভালো মাংসগুলা কলিজাগুলা আপনার তিরিপলের তলে লুকাইয়া রাখছে। আমার আল্লাহকে মুসা নবী ডাক দিয়ে বলছেন, আল্লাহ গো, এই নাকি আমার জান্নাতে সঙ্গী হবে, এই তো পাকা মাংস চোর। আল্লাহ বলে, মুসা গো, তুমি দেখতে থাকো গো মুসা। এবার মুসা নবী দেখতেই আছে বাবা, মাংস যখন বিক্রি করা হয়ে গেল, ভালো ভালো মাংসগুলা একটা পাত্রে করে নিয়ে যেতে শুরু করেছে। মুসা নবী আপনার যেতে শুরু করেছে। এমন সময়তে বাবা একাধারে হয়তো একাধ রকমের এসেছে বাবা। তবে মুসা নবী মেহমান হতে চাইলেন। মেহমান হতে বলে, ভাইজান গো, আপনাকে তো আমি চিনি না, তবে আমার বাড়িতে কেউ নাই, একজন ব্যক্তি আছে, সেটা হলো আমার জনম দুঃখিনী মা।
বাবা ভাইজান সামনে বাড়ি, সামনে শোনেন বাবা। এবার ওই মুসা নবী সঙ্গে চলে যাচ্ছেন, বলছে ঠিক আছে আসেন, আমি যতটুকু পারবো আপনার মেজবানি করব। বাবাজি আমার ভাই জানেরা, বাড়িতে গিয়ে মুসা নবী আপনার একটা কিনারায় দাঁড়ায়া থাকলেন, বসতে দিলেন। কিন্তু বাবা গো, মুসা নবী দেখতে চাইছে যে আমার সঙ্গী হওয়ার কারণটা কি, এই বিষয়টা মুসা নবী দেখার আশা। এবার বাবা দেখছে গো ওই কসাইয়ের জনম দুঃখিনী মা বাবা গো বিছানায় পেশাব পায়খানা করে ওই পায়খানা গুলা শরীরে শুকায়া গেছে। নারায় তাকবীর, নারায় রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, নারায় তাকবীর, নারায় রিসালাত, মাওলানা মোহাম্মদ তুফাজ্জুল তুফাজ্জুল কালিমি সাহেব, নারায় তাকবীর, নারায় রিসালাত। বাবাজি আমার ভাই জানেরা, এই দেখেন আমার তুফাজ্জুল ভাই আইবারে বলে ওরে বসে আছি আমিও অপেক্ষা করে রে তুফাজ্জুল ভাই আইবা। সুন্নিদের এটা মোহাব্বত, সুন্নিদের এটা মোহাব্বত। যাই হোক বাবাজি, বক্তা চলে এসেছে, আর ওই পেশা আমার নাই যে বক্তাকে বসিয়ে রেখে মাইক ছেড়ে পড়ে, এরকম কাজ আমি করি না। তবে বাবাজি এই ব্যক্তিটা আপনার, আমি দশ মিনিটের জায়গায় আপনার দুই থেকে তিন মিনিটের আমি কথাটা শেষ করছি। বাবাজি আমার ভাই জানেরা, তা আপনার মুসা নবী দেখলেন যে ওই তার মা জননীর নোংরা আপনার যে সমস্ত পায়খানা পেশাবগুলাকে সন্তান আপনার শরীরে শুকিয়ে গেছে, খুঁটরে খুঁড়ে আঙ্গুল দিয়ে খুঁটরে খুঁটরে তুলে মাকে সুন্দর করে গোসল করে দিয়া মাকে ওই খাবারটা, ওই যে ভালো ভালো মাংসটা নিয়ে এসেছে, নরম নরম মাংস, ওটা মা জননীকে খাওয়ায়া দিচ্ছে। মাকে বলছে, মা গো তুমি একটু বসিয়ে থাকো, আরাম করো, আমার তো শরীরে এখনো রক্ত লেগে আছে, গোসল করা এখনো হয় নাই, গোসলটা করে আসি। যেমনি আপনার ওই কসাই গোসল করতে গেছে, মুসা নবী দেখে মা জননী হাত তুলেছে আল্লাহর কাছে, আল্লাহকে বলছে, আল্লাহ গো আমার বেটার ওপর আমি খুশি হয়ে গেছি গো আল্লাহ, আল্লাহ তুমি খুশি হয়ে যাও। আর এই যুগের সবচেয়ে সম্মানীয় নবী হলেন মুসা নবী, জান্নাতের ভিতরে আমার বেটাকে মুসা নবীর সঙ্গী বানায়া দিও। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে মা দুঃখিনী ও ভাগিনী, জান্নাতের নয়ন, এ সন্তানের নয়ন মোহনী রে, ওরে মায়ের কদমের তলে বেহেশতের ঠিকানা, সেই মায়ের তোমরা কেহ দুঃখ দিও না, সেই মায়ের তোমরা কেহ দুঃখ দিও না। বাবা গো, খাজা মাইনুদ্দিন চিশতি বলছে, মা গো তুমি আমার জন্য কি ত্যাগ স্বীকার করেছো গো মা? মা একটা ডাক দিয়ে বলে, বেটা রে আমি তোর মা, তুই যখন আমার পেটে আসলি রে বেটা, আমি তুই যখন আমার পেটে এসেছিলি ওরে বেটা, আমি একটা রাত্রি রে বেটা তাহাজ্জুদের নামাজ কাজা করি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মা বলছে, বেটা তুমি যখন আমার পেটে এসেছো ওই মুহূর্তে বেটার আমি একটা রাত্রি আমি তাহাজ্জুদের নামাজ কাজা করিনি। আর আমাদের মা সিরিয়াল যদি রাতের বেলায় কাজা হয়ে গেছে রে ভাই, সকালবেলায় আবার কাজা তুলেছে। হাই রে ফেসবুক আর হাই রে সিরিয়াল। হ্যাঁ, কিরণ মালার এত জ্বালা এ যদি বুঝিতাম তাইলে কি আর ডিশ চ্যানেলে ছবি দেখিতাম। স্বামী আমার গরিব মানুষ, এ পকেটে নাই টাকা, কেমনে আমায় কিনা দিবে কিরণ মালার জামা। স্বামীতে যখন টাকা পয়সা নাই কিনে দিতে পারছে না, ও তো টিভি দেখে পাগল, টিভির দিকে পাগল, নায়ক নায়িকাকে দেখে পাগল, ওটাই নিবে। স্বামী এখন গরিব মানুষ, খেটে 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 কোন রকম সংসার চালায়, ই আর দিতে পারছে না। ই যদি দিতে না পারে, বলছে তুমি দিতে না পারলে বাপের বাড়ি যাব। এখন বেচারা তো বিপদে পড়ে গেছে, কি করা যায়, বিবিকে রুখা যায় কি করিয়া? তখন বলছে সাথী তুমি রাগ করো না, এ সাথী তুমি রাগ করো না, এ খোলো তোমার আখি, তোমার জন্য কিনে আনবো নতুন জামা পাখি। আছে না নাই রে ভাই? হ্যাঁ, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মা বলছে, বেটা রে তুমি যখন আমার পেটের বেটা, আমি একটা রাত্রি তাহাজ্জুদের নামাজ কাজা করি নাই। আর আমাদের মা বোনেরা মোবাইল ছাড়া বাঁচে নাই। এ বাবা, মা জননী বলছে, বেটা রে তুমি যখন দুনিয়াতে প্রসব হইয়া গেলা, তুমি যখন দুনিয়াতে এসে গেলা, এমন সুমাতে বেটা গো, ও বেটা মঈনুদ্দিন, আমি বিনা অজুতে অজু না করে তোমার মুখে আমি স্তনের দুগ্ধ দিই না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আমি বক্তা এসে হাজির হয়ে গেছে বাবা, আমি এখন এতটুকু আপনাদেরকে বলি, মা গো, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মা তার সন্তান মঈনুদ্দিনকে বিনা অজুতে দুগ্ধ খাওয়াতো না। আর আপনি কি করেছেন আপনার বিবেককে জিজ্ঞেস করেন।
সেই মা জননী মঈনুদ্দিনকে পেটে নিয়ে প্রত্যেক রাত্রিতে তাহাজ্জুদের নামাজ পড়তো। আপনি কি করেন? আপনার বিবেককে জিজ্ঞেস করেন, আপনার বিবেক বলে দেবে আপনি জান্নাতি না জাহান্নামী। আমার মা খালারা, আল্লাহ এখনো সময় আছে, তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চান, পর্দা করেন, নামাজ পড়েন। আপনার মতন কত নারী সংসারের সমস্ত কাজ করে, এর উপরও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অভাব নাই। আপনার মতন কত নারী পর্দা করে, কলেজে যায়, কলেজে পড়াশোনা করে, টিউশনি করে, এক ওয়াক্ত নামাজ ছাড়ে না, পর্দা ছাড়ে না। কত নারী আছে, অভাব নাই। তুমি কেন পারবা না রে মা? মা জননীরা, আপনাদের পায়ে হাত দিয়ে বলি, মা গো, আপনারা ফিরে আসেন, তওবা করে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে দোয়া করেন, আমার আল্লাহ পাক আপনার আমার জীবনের গুনাহকে মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি আমার ভাই জানেরা, আমার মালদাহার তুফাজুল ভাই এসে হাজির হয়ে গেছে। ওনার মূল্যবান ওনার জবান থেকে মূল্যবান বায়ানটা শুনবেন বাবা, জানটা জুড়িয়ে যাবে। যে উদ্দেশ্যে আজকের যে সভা, যে উদ্দেশ্যে মানে আপনারা সেই আশুরার রাত্রিতে যেটা সভা হওয়ার কথা ছিল, অর্থাৎ মহরম মাসের যে সভা, সেই বিষয়টা দেওয়া হয়েছে তুফাজ্জুল ভাইকে। তো বাবাজি আমার সোনা মানিকের আমার ভাই জানেরা, তো আপনারা ওনার মুখ থেকে তিনাদের বায়ান শুনবেন। এবং শুধু শোনার নাম ইমান না ভাই, মানার নাম হলো ইমান। শোনার নাম ইমান নয় ভাই। সারা রাত যদি শুনেন, তারপরে যদি না মানেন, কোনো কাজ নাই বাবা। তাই বলি ভাই গো, আপনাদের পা দুখানা আগায়া দেন, পায়ে হাত দিয়ে বলি ভাই, মাস্তানি না করে তৌবা করেন, তৌবা করে আল্লাহর কাছে ক্ষমা চান। মসজিদে গিয়ে ইমাম সাহেবের সোহবতে গিয়া, আলেমুল আমাদের সোহবতে গিয়া, মুরব্বীদের মুরব্বীদের সোহবতে গিয়া তাদের কাছ থেকে ভালো শিক্ষা নিয়ে ভালো আমল করেন। ইহকাল পরকাল আপনি সব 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 জায়গায় আপনি পার হয়ে যাবেন। আল্লাহ যেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে এবং আল্লাহর সঠিক গোলাম হওয়ার মতন তৌফিক দান করে। সবাই বলেন আমিন। আমার বলার মধ্যে যদি কোনো রকম কেউ কষ্ট পেয়ে থাকেন বাবা, আমি মানুষ, ভুল হতে পারে, আমি ভুলের।